You are rank jumping candidates, you think that uh, the uh, service, that uh, commission had some special affection for you, that they picked your names out of turn?
No.
Obviously, they had sufficient initiative to jump ranks and pick you. No question of saying that you're not tainted, non-tainted candidates.
Welcome to a new video. স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যে মামলাটা ছিল মহামান্য সুপ্রিম কোর্ট, এবং সেখান থেকে যে রায় বেরিয়ে এলো, র‍্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তারা কিন্তু নতুন যে পরীক্ষা হবে সেটাতে বসতে পারবেন না। এই ধরনের একটি রায় হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের, এবং সেটা আপনাদেরকে দেখাবো এবং লাইভ কি হয়েছে এবং শুনানির পুরো বিস্তারিত ব্যাখ্যা পাবেন এই ভিডিওতে বাংলাতে। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। দেখতে পাচ্ছেন diary number two six six nine five দু হাজার পঁচিশ, এবং সেক্ষেত্রে এম এ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন একুশ পাঁচ দু হাজার পঁচিশ, honourable Mister Justice Sanjay Kumar and honourable Mister Justice K V Viswanathan, এবং এটি সিরিয়াল নাম্বার ফর্টি সিক্সে ছিল। এবং আজকের ডেটটা ছিল এখানে কম্পিউটার জেনারেটেড এবং টেন্টেটিভলি ছিল, যদিও সেটা কিন্তু আজকে পুরো একদম শুনানি হয় এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে এসেছে, সেটা আবার আপনারা জানতে চলেছেন। চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় র‍্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তাদের পরীক্ষায় বসতে দেওয়ার আর্জি খারিজ করে দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন এ বিষয়ে দেশের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না যে রায় দিয়েছিলেন তা একেবারে সঠিক। ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না বা বসতে পারবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে র‍্যাঙ্ক জাম্প কি? অনেকে হয়তো জানেন না এটা কি। এসএসসির মেধা তালিকায় ক্রম বা র্যাঙ্ককে পিছিয়ে থেকেও অন্যদের টপকে উপরে আসাকে র‍্যাঙ্ক জাম্প বলা হচ্ছে। যারা এভাবে চাকরি পেয়েছেন তাদেরও অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। অযোগ্য হিসাবে বিভিন্ন ক্যাটাগরি চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে র‍্যাঙ্ক জাম্প হচ্ছে একটা। তারা চাকরি পাওয়ার ফলে ক্রমতালিকা অর্থাৎ যে সিকোয়েন্স ছিল বা সিরিয়াল নাম্বার ছিল, উপরে থাকা প্রার্থীরা তারা পরীক্ষায় তুলনামূলক ভালো ফল করেছিলেন, তারা বঞ্চিত হয়েছেন। অর্থাৎ যাদের অ্যাকচুয়ালি যারা যোগ্য, অনেকেই একটা নিয়োগ প্রক্রিয়াতে যোগ্য যোগ্য হয়তো থাকে সবসময়, কিন্তু সেক্ষেত্রে এখানে র‍্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন তাদের তরফ থেকে আজকে আর্জি জানানো হয়েছিল বা একটা রিকোয়েস্ট করা হয়েছিল, এখানে যেটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল অ্যাকচুয়ালি আর কি, মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনে বলা হয়েছিল যে তাদেরকে সুযোগ দেওয়া হোক নতুন যে পরীক্ষাটা দিতে চলেছে। আপনারা জানেন যে একত্রিশে মের মধ্যে যেটা একটা নির্দেশ আছে মহামান্য সুপ্রিম কোর্টের, এখন দেখার বিষয় কী হতে চলেছে সেটা পরের ব্যাপার, কিন্তু এই যে পরীক্ষাটা হবে বা সেখানে এই র‍্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তারা আবেদন জানিয়েছিলেন যে তাদেরকে বসতে দেওয়া যাতে হয়, কিন্তু সেটা কিন্তু খারিজ হয়ে গেল আজকে। তো এক্ষেত্রে র‍্যাঙ্ক জাম্প বলতে সহজভাবে আপনারা বুঝতে পারলেন কাদেরকে বলা হচ্ছে।
সেটা কিন্তু আজকে শুনানি ছিল এবং মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং অন্য বিচারপতি কে ভি বিশ্বনাথন ডিভিশন বেঞ্চে আদালত যেটা জানিয়েছেন যে মাননীয় বিচারপতি খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে তারা হস্তক্ষেপ করবেন না, কারণ ওই নির্দেশে কোনো ভুল ছিল না। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা কিন্তু উঠে এলো, যেটা আপনারা জানতে পারলেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।